তুমি কি জানো, ইন্দ্র একবার এমন এক পুরুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছিলেন, যিনি পরে এক নারীতে রূপান্তরিত হয়েছিলেন, এবং সেই কারণেই বালির জন্ম হয়েছিল। প্রাচীন হিন্দু শাস্ত্র অনুসারে ঋষ্যমূক পর্বতে এক বানর বাস করতেন, যার নাম ছিল ঋক্ষরাজ। তিনি কোনো সাধারণ প্রাণী ছিলেন না, তিনি ব্রহ্মার তিলক থেকে উৎপন্ন হয়েছিলেন। তার শরীর ছিল মানুষের মতো, কিন্তু মুখ ও লেজ ছিল বানরের মতো। ঋষ্যমূক পর্বতে একটি রহস্যময় জাদুকরী পুকুর ছিল, যেখানে স্নান করলে যে কেউ এক সুন্দরী নারীতে রূপান্তরিত হতো। একদিন ঋক্ষরাজ ভুলবশত সেই পুকুরে স্নান করলেন এবং জাদুর প্রভাবে এক অপূর্ব সুন্দরী নারীতে পরিণত হলেন। এই রূপ দেখে দেবরাজ ইন্দ্র মোহিত হয়ে পড়লেন। তাদের মিলনের ফলেই জন্ম নিল শক্তিশালী বানর যোদ্ধা বালি। পরে সূর্যদেবও ঋক্ষরাজের ঐশ্বরিক রূপে আকৃষ্ট হলেন এবং তাদের মিলন থেকে জন্ম নিলেন সুগ্রীব, যিনি পরবর্তীকালে বালির অনুগত ও সাহসী ভাই হয়ে ওঠেন।